সিলেটের পাঁচ লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে আমরা এখানে এসেছি। বিভিন্ন অন্যায় জুলুম হচ্ছে। আসলে প্রশাসনে যারা আছে তারা আগে আপনারা জানেন অতীতে প্রশাসনও জড়িত ছিলেন, সরকারি কর্মকর্তারা জড়িত। যে যখন যদি আদালতের আদালত পাওয়া যদি আদালতের যে যারা কর্মকর্তা তারা যদি জড়িত থাকে তাহলে বিচার দিব কার কাছে? সেই সুবাদে আমরা আশা করি উনি খুব একটা অনেস্ট মানুষ এবং অতীতে উনি অনেক কাজ করছে, বদলে যাক। আর আমাদের তারুণ্যের শক্তির মাধ্যমে যত অপরাধী আছে, আসলে আমরা তো আমরা তো আর ঘুষ খাই না, দুর্নীতি করি না, তাহলে আমরা বড় বড় মানে কথা বলার শক্তি বা বল আমাদের আছে। এই জন্য আমরা চাই সাধারণ শিক্ষার্থী এবং দশ এবং দশকে নিয়ে আমরা দুর্নীতির বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো।
জানি না কিভাবে লাগবে। Welcome Royal Bengal Tiger to Sylhet. তো ওনাকে আমরা খেতাব দিয়েছি রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের সংগঠনের পাশ থেকে আজকে না। তো উনি যেভাবে কাজ করেছেন, আঠারো কোটি মানুষের হৃদয় উনি স্থান করে দিয়েছেন। আমরা খুবই, তারপর যে কাজটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি, আমি বারবার বলছি, সেটা হবে সিলেটকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এই আধ্যাত্মিক নগরী, এই দুটি পাতা একটি কুড়ি শহর, প্রাকৃতিক লীলাভূমির রানী যেই শহরটাকে বলা হয়, সেই শহরকে আমরা একটা সুন্দর শহর হিসাবে গড়ে তুলব। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এটা ওনার মাধ্যমেই সম্ভব।